কোরবানির ঈদে গরুর মাংস বা খাসির মাংস খাওয়া যাবে কিনা? আসলে পাইলস বা ফিশার পেশেন্টদের বা কনস্টিপেশনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা সাধারণভাবে বলে থাকি যে মাংস খাবেন বা কম খাবেন, গরুর মাংস খাসির মাংস কম খাবেন। সাধারণত আমরা যে নিয়মটা বলি সেটা হচ্ছে যে হয়তো মাসে একদিন বা দুদিন বা দুদিন বা তিন দিন ম্যাক্সিমাম হয়তো গরুর মাংস দশ দিনে একদিন খাবেন, আর মুরগির মাংস সপ্তাহে দুদিনের বেশি খাবেন না, এরকম করে বলে থাকি আমরা সাধারণত। তো যেটা হচ্ছে যে কোরবানি ঈদের সময় তো আসলে গরুর মাংস খাসির মাংস খেতেই হবে। তো এক্ষেত্রে আসলে উপায় কি? উপায় হচ্ছে যে আমি যে সাজেশনটা দিয়ে থাকি সেটা হচ্ছে যে পেশেন্টদেরকে আমি এভাবে বলি যে আপনারা কোরবানি দিনের আগ পর্যন্ত আপনারা আসলে মাংসটা অ্যাভয়েডই করেন, আপাতত মাংস খায়েন না, শুধুমাত্র শাকসবজি, মাছ, ডিম, ডাল, ভাত এগুলো সব খান, কোনো অসুবিধা নেই। কিন্তু ঈদের দিন মাংস খাবেন অবশ্যই। এবং সেখানেও কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা সাধারণত হয় যে কোরবানি ঈদের দিন থেকে শুরু করে পরবর্তী দুই তিন দিন তো দেখা যায় দুই বেলাই মাংস থাকে। তো যেটা আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে যে হয়তো দুপুরবেলা খেলেন, রাতের বেলা মাংসটা পারলে অ্যাভয়েড করেন, অথবা দেখা যায় যে গরুর মাংস খাসির মাংস সব আইটেমই থাকে, সবগুলাই খাওয়ার ইচ্ছা ইচ্ছা করে তখন। তো যেটা করতে হবে যে একটু ইচ্ছাটাকে কন্ট্রোল করতে হবে, হয়তো একবেলা গরু খাবেন, আরেক বেলা খাসি খাবেন, এই ব্যাপার এভাবে জিনিসটা অল্টারনেট করে খাবেন, একসাথে সব একবারে সব মাংস না খাওয়াই ভালো। আর ঈদের দিন খেলেন, ঈদের পরের দিনও হয়তো খেলেন, কিন্তু তারপরে আবার জিনিসটাকে বন্ধ করে দেওয়াই ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই সময়ের মধ্যে অবশ্যই পানিটা বেশি পরিমাণ খেতে হবে, মানে আমি সাজেস্ট করি প্রতি ঘন্টায় এক গ্লাস করে পানি খাওয়া। শাকসবজিটাও সাথে সাথে খেতে হবে, শুধুমাত্র পোলাও, গরুর মাংস, খাসির মাংস, ভুড়ি এই জিনিসগুলো খেতে মজা লাগবে ওই সময়, ওই সময় সবাই খাবে এটা, বাট আপনি চেষ্টা করবেন যে আপনি এটা একটু ব্যালেন্স করে খাওয়ার, সাথে যেন ভেজিটেবলও থাকে। তো ব্যালেন্স করে খেলে আমার ধারণা ইনশাল্লাহ যেসব পেশেন্টরা পাইলস বা ফিশারের জন্য ট্রিটমেন্ট নিচ্ছেন তাদের ওই একদিন দুদিন গরুর মাংস খাসির মাংস খেলে বা একটু বেশি খেলেও খুব একটা সমস্যা হবে না, যদি আপনারা একটু ব্যালেন্স করে চলতে পারেন। ধন্যবাদ।